আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিয়ে। আগামীকাল চব্বিশে জুন মঙ্গলবার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ আপডেট অনুযায়ী দেশের আট বিভাগের অধিকাংশ জেলা জুড়েই থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা এই রাজ্যগুলোর বেশ কিছু স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তো চলুন সরাসরি রাডার ভিউ থেকে দেখে নেই আগামীকাল চব্বিশে জুন সোমবার কোথায় কোথায় হতে পারে ভারী কিংবা অতি ভারী বৃষ্টিপাত এবং কোন কোন স্থানে আকাশ থাকবে পরিষ্কার। তাই আপনার জেলার সঠিক আপডেট জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি মনে হয় তথ্যগুলো কাজে লাগবে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন।
তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুপুর দুইটার দিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগের দেখতে পাচ্ছি চট্টগ্রামের দিকে চিটাগং, মহেশখালী, তারপরে এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বিলাইছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়িতে কিন্তু প্রচন্ড ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছি যে চাকারিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি নিখনছড়ি, তারপরে টেকনাফ, এই তিনটে স্থানে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন থাকছে না। এখানে দেখতে পাচ্ছি মেঘলা আকাশ বিরাজ করছে এই মুহূর্তে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে থানচি, বিলাইছড়ি, রাঙামাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজস্থলী, এই স্থানগুলোতে সর্বোচ্চ সবচেয়ে বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। শুধু এছাড়া এদিকে দীঘিনালাতে দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণটা কিছু অংশে কম রয়েছে। এর পরবর্তীতে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগের কিন্তু বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে মাদারীপুর, লোহাগাড়া, তারপরে ফরিদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের কিন্তু ঢাকা, তারপরে নগরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সরিষাবাড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কাপাসিয়াতে কিছু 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 অঞ্চল জুড়ে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। ময়মনসিংহ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বগুড়া, সিংড়া, এদিকে কিন্তু কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, মাদান, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সিলেটের মৌলভীবাজার, তারপরে সিলেটের কিছু অঞ্চল জুড়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া লাকাইতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখানে পরবর্তীতে এটি আরো গভীর আকারে রূপ নিতে পারে বিকেলের দিকে। তো এদিকে আমরা বিষমপুরে দেখতে পাচ্ছি হালকা মেঘলা আকাশ থাকলেও এখানে তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। এছাড়া এদিকে আমরা উপকূলীয় অঞ্চলগুলোতে আমরা একটু নজর দিই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের খুলনা, বরিশাল, কলাপাড়া এই অঞ্চলগুলিতে অঞ্চলগুলো অঞ্চলগুলিতে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সারাদিন জুড়ে থাকছে মেঘলা আকাশ, থাকছে না তেমন কোথাও কোনো বৃষ্টির পরিমাণ। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে রংপুরে কিন্তু কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকলেও তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো এর পরবর্তীতে আমরা বিকেল ছয়টার দিকে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আকাশের বেশ খানিকটা পরিবর্তন হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি রংপুরে এই মুহূর্তে তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, তারপরে এদিকে বগুড়া দেখতে পাচ্ছি বগুড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদান, তারপরে এদিকে বাগমারা, তারপরে বিষমপুর, তারপরে এদিকে সিলেটে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার, লাখাই, তারপরে এদিকে কিশোরগঞ্জ, তারপরে ঢাকা বিভাগে ঢাকা, কাপাসিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে প্রত্যেকটি অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, তারপরে বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে কিন্তু প্রত্যেকটি অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লা বিভাগে আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। চট্টগ্রাম বিভাগের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সকালের মতোই কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে টেকনাফে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু নিকনছড়িতে থাকছে না কেমন তেমন কোনো কোথাও বৃষ্টি। চাকালিতেও দেখতে পাচ্ছি অল্প কিছু অঞ্চল জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া চিটাগং, তারপরে ফটিকছড়ি উপজেলা, তারপরে খাগড়াছড়ি, এদিকে দেখতে পাচ্ছি যে বিলাইছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাঙামাটি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজস্থলীতে কিন্তু মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনাটা থেকেই থেকেই গিয়েছে সকাল থেকেই। এছাড়া বিলাইছড়িতে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে এই মুহূর্তে। তো সুপ্রিয় দর্শক, এরপরে আমরা সরাসরি চলে আসলাম আহ রাত দশটার দিকে। রাত দশটার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে যেটা আমরা ভেবেছিলাম যে এদিকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে, সেটি কিন্তু এই মুহূর্তে তৈরি হয়নি। এখানে আমরা দেখতে পাচ্ছি আকাশ একদমই পরিষ্কার রয়েছে। খাগড়াছড়িতে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, তারপরে ফটিকছড়ি, তারপরে চিটাগং, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কোথাও কেমন তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশও থাকছে না, একদমই আকাশ পরিষ্কার থাকছে এই মুহূর্তে রাত দশটার দিকে। তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি চাকারিয়া, নিখনছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ অঞ্চল জুড়ে কিন্তু হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সারাদিন এখানে তেমন কোনো বৃষ্টি না থাকলেও এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে তৈরি হয়েছে। এছাড়া এদিকে সেনবাগে দেখতে পাচ্ছি সেনবাগ, মতিরহাট, লালমোহন এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কিন্তু তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা থাকছে না এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তো এর পরবর্তীতে উপকূলীয় অঞ্চল কলাপাড়াতে আমরা দেখতে পাচ্ছি তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘও থাকছে না এই মুহূর্তে রাত দশটার দিকে। এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর কোথাও কোনো মেঘের আনাগোনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। শ্যামনগরও থাকছে না তো কোথাও কোনো মেঘের আনাগোনা। তারপরে এদিকে যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, তারপরে পাবনা কোথাও কোনো মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি না, বৃষ্টিও থাকছে না। শুধুমাত্র নগরপুর আমরা দেখতে পাচ্ছি যে নগরপুর, ফরিদপুর অঞ্চল জুড়ে কিন্তু হালকা পরিমাণে মেঘের আনাগোনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগে কিন্তু ময়মনসিংহ, বাগমারা, তারপর এদিকে দেখতে পাচ্ছি মাদান, সরিষাবাড়ি এই অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বিশমপুরে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আস্তে আস্তে রূপ নিচ্ছে। এছাড়া সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচন্ড ভারী পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত দশটা দিকে। এদিকে জৈন্তাপুর, চকরিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বড়লেখা, তারপরে বালাগঞ্জ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কুলাউড়া, তারপরে মৌলভীবাজার এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু প্রচন্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জৈন্তাপুর, চকরিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চাতক বাজার, জৈন্তাপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি এদিকে দেখতে পাচ্ছি বিশমপুর, এই অঞ্চল জুড়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি পার্শ্ববর্তী ভারতের কিছু কিছু অঞ্চলের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকাল দশটা ছয়টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতাতেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, তারপরে এদিকে জামশেদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ধানবাদ, দোহার, তারপরে এদিকে পাচ্ছি বাঘারপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বিরাঙ্গাড়া, তার এদিকে দেখতে পাচ্ছি যে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদাতে দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টির বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া শিলিগুড়িতে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, গ্যাংটক, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে শিলিগুড়িতে কিন্তু প্রচন্ড পরিমাণে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এখানে কিন্তু পরবর্তীতে ঘূর্ণিঝড় আকারে এটা রূপ নিতে পারে। এছাড়া এদিকে কোচবিহার আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তাছাড়া তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এখানে। এদিকে শিলংয়ের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে মেঘলা আকাশ রয়েছে কিন্তু তেমন কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। পরবর্তীতে হালকা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখতে পাচ্ছি শিলচরে কিন্তু মেঘলা আকাশ থাকলেও থাকছে না তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা। তাছাড়া আইজলে আমরা দেখতে পাচ্ছি আইজলে আগরতলা, তারপর আমবাসা, এদিকে দেখতে পাচ্ছি যে কোথাও কোনো তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। একদমই মেঘলা আকাশ দেখা যাচ্ছে না তেমন কোথাও, একদমই পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা। তো এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম দুপুর দুইটার দিকে। দুপুর দুইটার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আগরতলা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে আমবাসা, আরামপুর, আইজল, এদিকে দেখতে পাচ্ছি দুপুরের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। সকালের দিকে তেমন কোনো বৃষ্টিপাত না থাকলেও এদিকে দেখতে পাচ্ছি কোলাসিমে কিন্তু প্রচন্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়া শিলচর থাকছে না কোথাও কোনো তেমন বৃষ্টি। শিলংয়েও কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট। এরকম সবার আগে সবার প্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।